চিহ্ন হলো চারটা। জোরে বলুন কয়টা? জোরে হলো না? আরো জোরে। রাসূল, তুমি জোরে করে কাঁদতেছ। লাস্তু আলাইকা মিন নাবাই মূসা ফিরাউনা, এই জায়গায় দাঁড়াইয়া আমি মুসা ফিরাউনের কাহিনী পেশ করছি এজন্য যে বিল হক, এটা ছিল সত্য খবর। লিকাউমি ইউমিনুন, এটা মুমিনদের জন্য বিশ্বাস করার জন্য আমি তোমার সামনে পেশ করতেছি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে দিল যে মুসা, তুমি দাওয়াতের কাছে যাও, হে রাসূল তোমাকে বলছি, আবুদের বিরুদ্ধে দাওয়াতের কাছে যাও, তোমার বের করে দিচ্ছে, তুমি শোনো। ফেরাউন চেনার আলামত জন্য চারটা। জোরে বলুন কয়টা? জোরে হলো না? চশমা চেনে চশমা চেনা যায়, চারটা চিহ্ন দেখলে ফেরাউনও চেনা যায়। এক নম্বর ফেরাউন উদ্দেশ্য হলো, ফেরাউনের উদ্দেশ্য হলো নিজেকে বড় ভাবা। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, ফেরাউন নিজেকে সর্বে সর্বা করতে চায়, অন্য কারো ক্ষমতা দিতে চাই না। ওয়াজালা আহলাহা শিয়াহাই তাস্তাদঈফু তাইফা, ফেরাউন উদ্দেশ্য হলো বিরোধী দলের দুর্বল করা, নিজের দল শক্তিশালী করা। তাই 17 বছর ধরে যারা নিজের দল শক্তিশালী করতে চায়, বিরোধী দলের দুর্বল করতে চায়, ওই চিহ্ন এই চিহ্ন একই চিহ্ন, এর নাম আয়াত, এর নাম হলো ফেরাউন। বলছে আমার যদি শক্তিশালী করতে হয়, হামান তুমি বলো কিভাবে আমার শক্তিশালী দল হবে, বিরোধী দল দুর্বল হবে? আমি তো কিছুদিন পরে আমি একটু খোদা হব, খোদা হতে গেলে কি কি কাজ করা লাগবে? ওই এক নম্বর কাজ হলো নিজের দলের থেকে তুমি চাকরি দেওয়া, পুলিশ বিজিবি র্যাবে চাকরি দেওয়া, অন্য দলের জন্য চাকরি না হয় তদন্ত করে চাকরি দেওয়া। হামান মানে হলো মন্ত্রী পরিষদ, হামান মানে কাউয়া কাদের। এগুলো ডাইরেক্ট হামান শব্দ অর্থ বুদ্ধিদাতা, মন্ত্রী পরিষদ, আর ফেরাউন শব্দ অর্থ হলো সংসদে বসে যারা পাপ কাজ করে তাদেরকে ফেরাউন বলা হয়। আর জুনুদ মানে হলো সৈন্য সামন্ত, বেনজির, র্যাবের বাহিনী, এই সমস্ত জুনুদকে বোঝানো হয়েছে। অর্থাৎ সৈন্য, পুলিশ, বিজিবিরা, ডিএসবি, এনএসএস, এদেরকে বলা হয় জুনুদ। আল্লাহু আকবার বলে। কোন সূরা? জোর হলো না? একটি আয়াতের বাইরে যাব না, সব বলে নিজের চাষ করার জন্য না, অন্তত পক্ষে একদম ধরে ধরে নোট করে বাড়ি যান। ফেরাউনের চিহ্ন হলো কয়টা? জোর হলো না? এক নম্বর হলো বিরোধী দলকে দুর্বল করার জন্য নিজের দল থেকে সৈন্যবাহিনী নিয়োগ করবা, মামাইতি দুলা ভাই দেবা, খালাইতি বোন দেবা, নিজের ভাই দেবা, নিজের ভগ্নি দেবা। অন্য দল দিলে কিন্তু তোমার খবর শেষ হইয়া যাবা। নিজের দলের থেকে লোক নিয়োগ দিল 20 লাখ। জোরে বলুন কয় লাখ?
জোরে হলো না। ফেরাউনের গোষ্ঠীতে লোক ছিল 83 লাখ, তার ভেতর থেকে 20 লক্ষ সৈন্য নিয়োগ করলো। আর বনি ইসরায়েল থেকে লোক ছিল 18 লাখ, একজনও সৈন্যবাহিনী লোক নিয়োগ করলো না। 17 বছর খেয়াল করলো যারা মেধাবী ছাত্র এদের নিয়োগ হলো না, তাই বলতে বুক পেতেছে গুলি কর। এমনি হয় নাই। আমাদের চাকরি দিবি না, বুকের মধ্যে কলে জ্বালা, গুলি কর, আমরা বাড়ি যাব না। ফেরাউন দেখলো নিজের দলের ভেতর চাকরি দিল 20 লাখ, 20 লাখ যাওয়ার পরে বলছে হামান 20 লক্ষ সৈন্য নিয়োগ করলাম, আমার আর কি কাজ করা লাগবে? বলে 2 নম্বর কাজ হলো দেশে যত লেখাপড়া আছে, স্কুল কলেজ মাদ্রাসা আছে, এদের সব লেখাপড়া বন্ধ করে অটো পাস দাও। কি পাস? অর্থাৎ অটোমেটিক সার্টিফিকেট। কারণ অটোমেটিক যদি সার্টিফিকেট না দাও লেখাপড়া চলে, তাহলে ওরা মেধার ভিত্তিতে যদি চাকরি হয়, তোমার দল লোক তো মদ গাঁজা খায়, এরা লেখাপড়া করে না, চাকরি এদের হবে না। এই জন্য একটা কাজ করো, অটোমেটিক এদের সার্টিফিকেট দাও, স্কুল কলেজ মাদ্রাসা সব বন্ধ করে দাও, ইউনিভার্সিটি বন্ধ করো, প্যাক পাক শেখাও, এদের অটোমেটিক সার্টিফিকেট দাও। তাই 2020 সাল 21 সাল করোনা নাম করে বিনা পরীক্ষায় পাস। ওই আমলের কোরআন এই আমলের কোরআন এক না আলাদা? ওই আমলের চিহ্ন এই আমলের চিহ্ন এক না আলাদা? অটোমেটিক পাস করে দিল, অটো পাস, অটোমেটিক সার্টিফিকেট চাকরি দিল নিজের দলের লোক। যখন চাকরি দেওয়া হয়েছে, হঠাৎ করে ফেরাউন স্বপ্ন দেখলো বরিশাল থেকে এক টুকরো আগুন এসে ফেরাউনের গদি ধরে গেছে। সকালবেলা কাঁপতে কাঁপতে উঠেছে, উঠে বলছে, ও হামান মন্ত্রী পরিষদ, ঘটনাটা ঘটেছে, যতই নিজের দলের লোক চাকরি দিলাম, কিন্তু বরিশাল থেকে এক টুকরো আগুন এসে আমার চেয়ার ধরে গেছে, এখন কি হবে? তখন বলল ঘটনা ঘটবে। বলে কি খবর? বলে বিরোধী দলতে এমন একজন ছেলে পয়দা হবে, যেই ছেলে তোমার গদি শেষ করবে। মাথা খারাপ, এতদিন তো মোটর চাকরি দিলাম, এতদিন আমার দলে লোক নিয়োগ করলাম, এখনো ভয়, এ ভয় থেকে কি কাটাতে হবে? তখন বলতে হবে না আহুম ওয়াস্তাহি নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। যুবকদেরকে ধরে ধরে হত্যা আদেশ দিল। এমনকি যে ছেলেটা মার পেট থেকে বাচ্চা হবে, ওই বাচ্চা যদি পুরুষ হয় ওকে হত্যা করে ফেলো। হে রাসূল, হত্যার আদেশ যখন দিল ফেরাউন, তখন চতুর্দিকে বাচ্চা বাচ্চা বের হলে পুরুষ হলেই হত্যা। ওই সময় মুসার মার পেট থেকে একটি বাচ্চা হলো, ওই বাচ্চাটা ছিল পুরুষ। তখন পুরুষ যখন হয়েছে, এদিক থেকে মুসা আলাইহিস সালামের মা ঘরের মধ্যে দুধ খাওয়াচ্ছে বাচ্চাকে, ওদিক থেকে দরজার কাছে কোরআন দিতেছে, ফেরাউনের সৈন্য আমরা ঘর খোলো, কেউ আছে কিনা দেখবো। আমাদের সমুদ্র দেখলাম দরজায় কোরআন আনে, আর পরে ওসি সাহেব সালাম দিয়েছে। ওসি সাহেব, ওসি সাহেব, তার মানে গ্রেফতার হতে হবে। ফেরাউনের গোষ্ঠীর লোক যে বলল দরজা খোলো, বাড়ি চেক হবে। মুসা আলাইহিস সালাম মার বুকের মধ্যে তখন বাচ্চা কেঁপে কেঁপে উঠলো, সর্বনাশ, আমার ছেলেটা জবাই হয়ে যাবে। রাসূল, মক্কার বুকে যদি তুমি থাকতে তুমি জবাই হয়ে যেতে। হে বাংলাদেশের গাইবান্ধার পরশপুর গোবিন্দগঞ্জ লোকেরা, তোমরা যদি বাড়ি থাকতে গুলি হয়ে যেতে। বাড়ি ছেড়ে দাও মোহাম্মদ, মক্কায় যদি থাকো গুলি হয়ে যেত। হে মোহাম্মদ, মক্কা ছেড়ে চলে যাও। মুসা আলাইহিস সালামের মাকে বলল, মুসার মা, ছেলেকে সেফটির জন্য আগুনের মধ্যে ফেলো। আল্লাহু আকবার বলেন। বাচ্চাকে নিয়ে জ্বলন্ত চুলার মধ্যে ঢুকায় দিল, উপরে চুলার ভিতরে হাঁড়ি দিল, উপরে হাঁড়ি দিয়ে ঢেকে দিল, দরজা খুললো, ভিতরে ঢুকে দেখে ভিতরে কোনো বাচ্চা নাই। ওরা পাইল না, দরজা থেকে আবার চলে গেল। মুসা আলাইহিস সালামের মা কাঁদতে কাঁদতে দরজা বন্ধ করে ভাবলো, আমার বাচ্চা মনে হয় আগুনে পুড়ে গেছে, বাচ্চা আর বেঁচে নাই। কাঁদতে কাঁদতে চুলার কাছে যায়, চুলার কাছে দিয়ে দেখে বাচ্চা খেলা করে, আগুন স্পর্শ করে না। কারণ আগুন মৌলবাদ ওই ইব্রাহিমকে চেনে, মুসাকে চেনে, পানিও মৌলবাদ মুসাকে চেনে, ফেরাউনকে চেনে। ওরা কোনটা মূলের লোক, কোনটা আল্লাহর লোক? এরা আগুনও চেনে, পানি তো চেনে। ভাইরা আমার, চুলার ভিতর থেকে, আগুনের ভিতর থেকে বাচ্চা তুলে যখন দুধ পান করায়, আল্লাহ বলছে, মুসার মা গো, ও মুসার মা, তোমার কাছে আমার বক্তব্য তুমি শোনো, দুধ পান করাও, ভয় যদি হও ফালকি ফিল ইয়াম্মি, এই বাচ্চা সাগরে ফেলে দাও, সাগরে ফেলে দাও। ওয়ালা তাহজান, ভয় করো না, খবরদার চিন্তা করো না। ইন্না রাদ্দুহু ইলাইকি, এই ছেলে সাগর মধ্যে ফেলার পরে তোমার কাছে আবার ফেরত দেবো। ওয়াজাইলুহু মিনাল মুরসালিন। আর একদিন একে আমি রসুলদের অন্তর্ভুক্ত বানাইয়া নেতা বানা মোহাম্মদ, তোমাকে মক্কা ছেড়ে চলে যাচ্ছি, তোমাকে একদিন মক্কা নগরীর মালিক বানিয়ে দেব। হে বাংলাদেশের আলেমরা, তোমরা ঘর বাড়ি ছেড়ে চলে গেছো। হে বাংলাদেশের বড় বড় নেতারা, কেউ লন্ডনে পালিয়ে গেছো। হে বাংলাদেশের বড় বড় বগুড়ার নেতারা, রাজশাহী নেতারা, হে সাতক্ষীরা নেতারা চলে গেছো। একদিন এই ভূখণ্ড তোমাদের কাছে আমি আল্লাহ ফেরত দেব। বিশ্বনবীর চোখের পানি থেমে গেছে। মুসা আলাইহিস সালামের মা মুসাকে কি করবে? মিস্ত্রি আল্লাহ পাঠালেন, ঘটনা উদ্দেশ্য আমার না, বাক্সের মধ্যে দিয়া ফেলে দিল নদীর মধ্যে। হে নবী, মুসার মা যদি সাগরের মধ্যে মুসাকে না ফেলতো জমা হয়ে যেত। হে মোহাম্মদ, আমি যদি তোমাকে এই পথ থেকে বের করে, মক্কা থেকে বের করে না নিয়ে যেতাম, তুমি হত্যা হয়ে যেতে। আমার উদ্দেশ্য হলো নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতাজফু ফিল আরদ, আমার ইচ্ছা হলো আমি দুর্বলদের ক্ষমতার মসনদে বসাবো। আমার উদ্দেশ্য হলো আসিফ মাহমুদের হাতে অস্ত্র নাই, সেনা নাই, সৈন্য নাই। আমার উদ্দেশ্য হলো নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতাজফু ফিল আরদ, আমার উদ্দেশ্য হলো নাইবদের হাতে আমি আল্লাহ ক্ষমতা তুলে দেব, দুর্বলদের হাতে আমি ক্ষমতা তুলে দেব। এ মোহাম্মদ, তুমি দুর্বল। আমার উদ্দেশ্য হলো মুসাও যেমন দুর্বল ছিল, মোহাম্মদ তুমিও দুর্বল ছিলে। ফেলে দিল নদীতে। মুসা মা মুসাকে ফেলে দিল। মুসাকে যখন ফেলে দিয়েছে, উত্তর দিক থেকে নদীর পানি যায় দক্ষিণ দিকে, কিন্তু বাক্স যায় ওজন স্রোতে। আল্লাহু আকবার বলেন। বাক্স যায় কোন দিকে? ওজন স্রোতে। ঢাকায় যখন দেখলাম 5ই আগস্টে 4ই আগস্টে গুলি চালায়, যখন দেখতে গুলি চালাই, গুলি চালানো বলে বুক পেতে আল্লাহু আকবার বলে ওজন স্রোতের রাজধানীর দিকে আসে। যতই গুলি চালাই বাক্সের লোকগুলো আবাবিলের মতো রাজধানীতে চলে আসতে থাকে। ওজন শুনতে শুনতেছে, ওজন স্রোতে যখন চলতে চলতে সোজা যাইয়া ফেরাউনের ঘাটে, ফেরাউন তুলে শিশুকে দেখে বলে, হাজা তিফলু জালিকা তিফলু, এই শিশুটা ওই শিশু, যে শিশুর আমি স্বপ্ন দেখেছিলাম, এই শিশু রাখা যাবে না, জবাই করে ফেলবো। সঙ্গে সঙ্গে বলতেছে একে রাখা যাবে না। তখন সঙ্গে সঙ্গে ফেরাউন স্ত্রী বলছে, ক্বালাত ইমরাতু ফিরাউন কুররাতু আইনিন লি ওয়া লাকা ওয়া লা تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون। ফেরাউন স্ত্রী বলল, খুন করো না, এই ছেলে আমাদের একদিন উপকারে আসবে, আমরা এর লালন পালন করবো, এর আমরা ছেলের বাপ হব, আমি হব মা, তুমি হবা বাপ। ফেরাউন বলল রাখা হবে না, একে খুন করে ফেলবো। যেই খুন করার জন্য তরবারি বের করেছে, আল্লাহ বলছে মুসা তো তোর জবান দিয়ে এখন আমার নাম তোর অন্তরে থাক, মুখে বলিস না। একটাবার আব্বা বলে কান্না শুরু কর। আল্লাহু আকবার বলেন, আব্বা, আল্লাহু আকবার বলবেন না, আব্বা। যেই কেঁদেছে মুসা আলাইহিস সালামের জবান দিয়ে যে আব্বা শব্দ বের হয়েছে, ফেরাউনের কলিজায় দয়া সৃষ্টি হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। টুক করে এক ফোঁটা সুমা দিয়া মুখের পরে সুমা দিয়া মুখে দেয়, একবারে ডান পরে সুমা দেয়, বাম পরে সুমা দেয়। ও নবী গো, ঝোপা সমক প্রান্তরে বসে কাঁদতেছো, তুমি ভাবো সেই কথা মুসা আলাইহিস সালামের বাপ বলে যেই বলেছে যে ফেরাউন মুসাকে খুন করার জন্য হাজার হাজার শিশু হত্যা করে, সেই মুসাকে ফেরাউন নিজেই সুমা দেয়। মোহাম্মদ ভেবো না, এটা আমার পরিকল্পনা, মোহাম্মদ তুমি জানো না। সুমা যখন দিয়েছে, ব্যাস এদিকে মা আব্বা বলে শুরু করছে, কাঁদতে কাঁদতে চিন্তা করলো কি এখন করবো। সঙ্গে সঙ্গে ফেরাউন বলতেছে, শোনো, এমন কোন ব্যক্তি আছে কিনা এই ছেলেকে দুধ পান করাবে, তার অনেক লোকের অনেক অনেক রকম টাকা আমি টাকা দেবো, কি আছে এর দুধ পান করাবা। প্রত্যেকে দুধ পান করাতে যায়। আল্লাহ ইতিপূর্বে যত লোকের দুধ পান করার জন্য মুসা আলাইহিস সালামকে বুকে তোলে, মুসা আলাইহিস সালাম মুখ হা করে না, দুধ পান করে না। আল্লাহ বলছে আমি তারা দুধ খাওয়া বন্ধ করে দিলাম। হে মোহাম্মদ, মক্কার বাতাস খাওয়া তোমার বন্ধ করে দিলাম, মক্কার ভাত খাওয়া, মক্কার ভাত খাওয়া, মক্কার সবকিছু খাওয়া বন্ধ করে দিলাম। আমার উদ্দেশ্য আছে, আমি মুসা আলাইহিস সালামের দুধ খাওয়া বন্ধ করে দিলাম। পাশে ছিল মুসা আলাইহিস সালামের একজন বোন, নাম তার মরিয়ম। নাম কি?
মরিয়ম।
জোরে হলো না?
মরিয়ম।
আরো জোরে বলেন। মরিয়ম ছিল। ফাকালা, সে তখন বলল, হালা দুল্লুকুম আলা আহলি বাইতি ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন। চমৎকার কথা রে বাবা, এ পড়ি আর ভাবি কি অদ্ভুত কোরআনে আয়াত। ঘটনা ঘটে গেল, পাশে দাঁড়িয়ে ছিল মরিয়ম, মুসা আলাইহিস সালামের বোন, এসে বলছে এমন কোন ব্যক্তির সুসংবাদ দেব যে ব্যক্তিরা এই সন্তান পালন করবে, সেটাকে দুধ পান করাতে পারবে, তার দুধ সব সব ছেলেরা খায়। বলছে তাড়াতাড়ি আন, দেরি করিস না, এমন বাচ্চার মা তো আমরা চাই। দূর থেকে বাচ্চার মা চলে আসলো। আল্লাহ বলছে ফারাদাতনাহু ইলা উম্মিহি, হ্যাঁ মোহাম্মদ শোন, কাহিনীটা তুই যৌবন প্রান্তরে বসে মক্কার ছেড়ে দেওয়ার কাহিনী তোর কাঁদতেছে। আমি কি করলাম শোন, মুসা আলাইহিস সালামের মাকে আমি আল্লাহ দেখাই আনলাম, দেখাই এনে বললাম শোন মুসার মা, যখন দুধ খাওয়াবি বলবি পরের ছেলে পালিত পুত্র আমি বিনা পয়সায় খাওয়াবো না, ডেলি এক দিনার দেবা, তার মানে এক ভরি সোনা, বর্তমান দাম 1,35,000 টাকা। 1,35,000 টাকা বর্তমান মূল্য এক দিনার, এক দিনার করে দেবা। মুসা আলাইহিস সালামের মা মুসা আলাইহিস সালামকে বুকের মধ্যে তুলে নিল। আল্লাহ বলছে শোন ও মুহাম্মদ, মুসার মাকে বলেছিলাম সাগরে ফেল, একদিন বুকে তুলে দেব, বুকে তুলে দেবো মুহাম্মদ। এই জুহবার প্রান্তরে বসে কাঁদতেছি মক্কার ছেড়ে দেওয়ার মায়া, একদিন মক্কার ভূখণ্ড তোর বুকে তুলে দেব। এ বাংলাদেশের জনগণ কেঁদো না, একদিন কোরআন আলাদের তাফসীর মাহফিল আলাদের বামনকুড়ি মাহফিল তোরা বন্ধ হয়ে গেছে 19 সালে, কেঁদো না, একদিন এই মাহফিল তোদের বুকে তুলে দেব। আজকের পর্যন্ত নিয়ে আসি। ওই আমলের সূর্য এই আমলের সূর্য এক না আলাদা? ওই আমলের সূর্য এই আমলের সূর্য এক না আলাদা? ওই আমলের আল্লাহ এই আমলের আল্লাহ এক না আলাদা? ওই আমলের কোরআন এই আমলের কোরআন এক না আলাদা? 19 সালতে মাহফিল বন্ধ, এখন চালু হয়ে গেছে। চালু করে দিয়েছে কিনা? হারাতাত না ইরামবিহি। হে মা বোনেরা, এই হাফিজখানা বন্ধ হয়ে গেছিল, মাহফিল বন্ধ হয়ে গেছিল। হে এলাকার বাবুল করে লোকেরা, একদিন তোদের কাছে তাফসীর মাহফিল তুলে দেবো, একদিন কোরআনের রাষ্ট্র তুলে দেবো। আমার ইচ্ছা হলো আমি ক্ষমতার মসনদে দুর্বলদের বসাবো। হে মোহাম্মদ, চিন্তা করো না, একদিন তোমাকে আমি মক্কা নগরীর ভূখণ্ডের মালিক বানায়া দেব। হামানকে ডেকে বলল, ফেরাউন, আমি তো খোদা হতে চাই, আমি কাজটা করেছি, এখন তুমি বলো আমার খোদা হতে কত বাকি? বলে খোদা যদি হতে চাও 3 দফা কাজ করেছো, চতুর্থ দফা কাজ তোমাকে করতে হবে। বলে কি কাজ করা লাগবে? বলে জনগণ কেউ চেনে কেউ চেনে না, এখন তোমার কাজ হলো স্কুল কলেজ মাদ্রাসায় মোড়ে মোড়ে পাড়ায় পাড়ায় তোমার মূর্তি বানাইতে হবে। কার মূর্তি? জোরে হলো না, আরো জোরে বলেন। মনে মনে মূর্তি বানাতে হবে, মনে মনে মূর্তি বানানো হলো, মনে মনে মূর্তি বানিয়ে ভক্ত বানানো হলো। আজকের মাদ্রাসায় তার ছবি টাঙানো হয়, আজকের যার মাদ্রাসায় ছবি টাঙানো হয়, ওর বাপের ছবি, ওর ছবি, ওই আমলে ফেরাউন, এই আমলের ছবি, ওই আমলে নমরুদ, এই আমলে ফেরাউন, একই না আলাদা?
তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এটাই হলো নিদর্শন। ভাইরা আমার, চতুর্দিকে মনে মনে করা হলো। ফেরাউন বলতেছে আর আমার সহ্য হচ্ছে না, আমি সর্বা সর্বা, আমি ক্ষুধা হবো, এখন কি করা লাগবে? বলছে এখন একটা সমাবেশ করো। মিশরের রাজধানীর সামনে, কায়রোর সামনে, নীল নদী ইউফ্রেটিস টাইগ্রিসের সামনে 1 কোটি লোকের সমাবেশ। কয় কোটি লোকের? জড়ো হলো না। 18 লাখ বনি ইসরাইল, 63 লাখ হলো মনে কিবতি গোষ্ঠী, 20 লক্ষ সৈন্য, সবাই টেকার দিয়ে হাসারা ফানাদা, সবাইকে এক জায়গায় করলো, স্টেজ তৈরি করলো। ডান বারে মুসা, বাম বারে আসিয়া, স্টেজে মন্ত্রী পরিষদ। পিছন দিক থেকে কাউয়া কাদের হামান বলতেছে, ভাই সব আজকের খেলা হবে।
হামান
কথা বলেন না তো। বলে কি খেলা? বলে আজকের মহামান্য রাষ্ট্রপতি ফেরাউন ঘোষণা দেবে, টেকার টানো, চতুর্দিক থেকে টেকার টানো, খবরদার যেন কথা উল্টো বলতে না পারে। রাষ্ট্রপতি মঞ্চে বসে আছে, পিছন দিক থেকে হামান বলল, এখন কিন্তু আজকের খেলা হবে, কেউ যদি কথা বলো সবগুলি খাওয়া, যা বলবে তাতে সাই পড়বা। সঙ্গে সঙ্গে বলল, আনা রাব্বুকুমুল আলা। ফেরাউন বলল, আমি হলো বড় খোদা, আমি বড় খোদা। যেই বলেছে, সামনের থেকে কিবতি গুছে সরকারি দলের লোক বলতেছে, জয় ফেরাউন খোদা কি জয়, জয় ফেরাউন খোদা কি জয়। সৈন্যবাহিনী বলছে জয় ফেরাউন খোদা কি জয়। ওইয়া বলে জয়, এইয়া বলে জয়, এক না আলাদা, এক না আলাদা। আরো জোরে বলেন। ডান বারে ছিল মুসা, বাম বারে আসিয়া। স্টেজে বসে ফেরাউন যখন বলতেছে আনা রাব্বুকুমুল আলা, সামনে জনসমর্থন বলতেছে জয় ফেরাউন খোদা কি জয়, আমারও বলতে জয় ফেরাউন খোদা কি জয়। ডান বারে মুসা দাঁড়ায় গেছে, লিল্লাহি তাকবীর, হাত উঁচু করেন, হাত উঁচু করেন, লিল্লাহি তাকবীর। এখন এতদিন ধরে ধরে আলেম মেরেছে, মানে টেকার টানো চতুর্দিক থেকে স্টেজে বসে দিয়েছে ওয়াকারুজ্জামান।
ওয়াকারুজ্জামান শুরু হয়ে গেছে।
পালন করেছ তুমি, মামাতে তোলা হয় তোমার। মুসা আলাইহিস সালাম তোমার পালিত পুত্র। মুসা দাঁড়ায় বলতেছে লিল্লাহে তাকবীর, কারা কারা মুসা হতে চায়? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাম মানে আসিয়া দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার। দাঁড়িয়ে গেছে কি আসিয়া। স্টেজে কিন্তু সামনে যারা সবাই উল্টা, দুজনকে বল সোজা। বাম্বার আসিয়া দাঁড়ায় গেছে।
আমার বোনেরা দাঁড়িয়ে গেছে পিছনে, মা বোনরা শুনতেছে, চতুর্দিকে শুনুন, বাম্পারে আসিয়া দাঁড়িয়ে গেছে। ও আমার বোনেরা, হেফজ করে বোনেরা, ও মায়েরা, ভালো করে শুনুন। স্টেজে আসিয়া দাঁড়িয়ে বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন এখানে শব্দ পেয়েছে বনি ইসরায়েলের 18 লক্ষ, ওরাও বলছে আল্লাহু আকবার। জনগণ বলছে, ও ফেরাউন, এতদিন পুষি যাও কি, খাই যাও কি, করি যাও কি, ঘরের মধ্যে তুমি তোমার ঘরের মধ্যে পালন করি যাও মুসারে, সেইটি তো তোমার মানে না, আর তোমার বউ তোমার মানে না, আমরা তোমার খোদা বলবো না।
উল্টে পড়বে।
জামা কাপড় খুলে বলা হলো, জামা কাপড় খুলে উলঙ্গ করা হলো। আল্লাহু আকবার বলেন। ও বোনেরা, ভালো করে খেয়াল করুন, স্টেজে শোয়া জামা কাপড় খুলে ফেলা হলো। যখন জামা কাপড় খুলে উলঙ্গ করা হলো, রাতের রাতের উপর দিকে তাকা বলছে, আল্লাহ মালিক গো, দুনিয়া আমার পর্দা পড়ার কারণে, আমি কোরআনে দল করার কারণে, আল্লাহ আমার কাপড় চোপড় খুলে ফেলেছে মালিক। দুনিয়ার এই মানুষ যদি আমার গুপ্ত অঙ্গ দেখে আমার তো শেষ হইয়া যাব। আল্লাহ বলে, জিব্রাইল, দেরি করা যাবে না, এখনই যাও, জান্নাত থেকে সবুজ রঙের কাপড় এনে আসিয়ার গায়ে জড়ায় দাও, দুনিয়ার মানুষ যেন আসিয়ার গুপ্ত অঙ্গ না দেখে। আসিয়াকে শোয়ানো হলো, আল্লাহর পক্ষ থেকে সবুজ রঙের কাপড় পরিধান করা হলো। নবী বলছে, শোনো, কিয়ামত যেদিন হবে,
আসিয়ার বিয়ে হবে কিয়ামতের দিন নবীর সাথে।
কিয়ামতের ময়দানে সব মানুষ উলঙ্গ উঠবে, কিন্তু একটা গরু তারা কাপড় পরিধান করে উঠবে, তাদের গায়ে কাপড় থাকবে, সেই কাপড় পরিধানের মধ্যে আসিয়া আছে না না? সব মানুষ উলাঙ্গ উঠবে, আরে সব মানুষ উলাঙ্গ উঠবে, কোটি কোটি মানুষ উলাঙ্গ উঠবে। ওই সময় এক গ্রুপ মানুষ তারা কাপড় পরিধান করে উঠবে। সেই গ্রুপগুলো কারা? ওদের সাথে উঠতে চান কাপড় পরিধান করে, কারা কারা উঠতে চান দু হাত উঁচু করে দেখান, লিল্লাহে তাকবীর। সেই গ্রুপ কারা? তারা কি শুনতে চান? তাই কারা কারা কাপড় পরিধান করে উঠতে চান আমি তাদের কাছে বলবো, মাত্র ঘড়ি ধরে 2 মিনিট, সবাই কেন উঠবেন না। বলা হয়েছে আর দোয়া মুখ্য ইবাদত, প্রত্যেকটা দোয়ার ইবাদতের মুখ হলো এই মাথার ঘিলু, অর্থাৎ তারা দোয়া করবে তাদের ইবাদত কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না? ঘিলু যদি নষ্ট হয় পাগল হয়ে যাবে, দোয়া হবে। আমি চাই আমার হাতে 10 জন ব্যক্তি 1000 করে টাকা, 10,000 টাকা দেবেন। প্রথম কে দেবেন? আমি চাই যে ব্যক্তিটা মুসার সাথে আসিয়ার সাথে জান্নাতবাসী হবে। ইনশাআল্লাহ। চান কে দিতে চান? প্রথম 1000 টাকা আমার কাছে দেবেন। সামনে যারা রুমাল দিয়ে কালেকশন হয়েছে, হয়েছে না?
ইনশাআল্লাহ হয়ে গেছে বাবা।
আমি চাই 10 জনের কাছে 10 জন মাত্র, সেরকম 10 জন। প্রথম 1000 টাকা আমার কাছে কি দেবেন? 5000, 1000, 2000 কে দিতে পারে? আমি চাই আমার কাছে অন্তত আমি মুসাফির আব্দুর রহমান ব্যাপারী, তার ছেলে বাবার জন্য 500 টাকা লিল্লাহি তাআলা সেক্রেটারি সাহেব মাশাআল্লাহ 5000। হাত উঁচু করে স্লোগান দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দেখেন আমার ভাই হাসি মুখে দিচ্ছেন। আল্লাহ আল্লাহ হাসতে জান্নাতের তৌফিক দেয়, বলেন আমিন। এটা হাসেন, সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলেছেন মুচকি হাসি যারা দান করে তাদের আমলনামায় 10টা নেকি হতে শুরু করে। নুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, আমি ফিরাউনকে দেখাই দেবো। আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।
ফিরাউনকে দেখে নেবো, দেখাই দেবো। ইন্না ফিরাউনা নুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, ও সৈন্যদের দেখাই দেবো। আন্দোলন কাকে বলে 5 তারিখে দেখাই দেবো। ওরা ছিল, মাস ছিল মুহররম। মাস কি জোর হলো না? আমি এই তাফসীরটা করেছিলাম মুহররম মাসের 16, আর সেদিন ছিল 16ই জুলাই, 10ই মুহররম। এই বক্তৃতা আমি দিয়েছিলাম করা নয়। আল্লাহ বলছে আমি দেখাই দেবো, মুহররম মাসের মধ্যে দেখাই দেবো। নুরিয়া ফিরাউনা, আমি ফিরাউনকে দেখাবো, রাষ্ট্রপতি স্বৈরাচার জুলুমবাজকে দেখাই দেবো। ওয়া হামানা, ওর মন্ত্রী পরিষদ কাউয়া কাদেরকে দেখাই দেবো। ওয়া জুনুদাহুমা, ওর সৈন্য সামন্তকে আমি দেখাই দেবো। শুরু হলো তাড়ানো, ধর মুসারে ধর। মুসা তাড়ানো শুরু করলো, ঠিক নীলনদের কাছে গেছে। মুসা তাকায় দেখে সামনে নীলনদ, পিছনে ফেরাউন। আল্লাহ বলছে, মুসা একটাই জিনিস আছে, তুই শুধু আল্লাহু আকবার ধ্বনি বল। এই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র, তোদের একটাই জিনিস আছে, আল্লাহু আকবার। হাত উঁচু করেন, আল্লাহু আকবার। লাঠি নিল, লাঠি নিয়ে মুসা আলাইহিস সালাম একটা বাড়ি গেল, কি বলে? আল্লাহু আকবার।